ইউনূস সাহেব ওনারা সুদখোর, সুদখোর কখনো ভালো হইতে পারে না। এটা আমি এটা 100, সুদখোর কখনো ভালো হতে পারে না। যে কোনো একটা জিদের কারণে আয় বসে, কথা বলছেন, ও কিন্তু আমাদের ভালো ভালো চায় না এবং আগেও চায় না, এখন পর্যন্ত চায় না। কারণ ওনার চশমখোর, কারণ ওনার বুকে কোনো পশম নাই। কারণ মানুষ বর্তমানে চাউলের দাম এখন পর্যন্ত বাড়া দিচ্ছে, চাউলের দাম 10 টাকা বের বাড়া দিচ্ছে। আমরা চাউল খাইতে পারি না, এরপরে চাউলের দাম 10 টাকা বাড়াইছে। দেখছেন অবস্থাটা? জনগণ কই যাবো? জনগণ কার কাছে বলবো, কার কাছে কি বলবো জনগণ? আমরা দেখলাম স্পষ্টভাবে এই ক্ষমতার চেয়ারে যেই বসে তখন সেই চুরি করা শুরু করে দেয়। <laughs> এই হলো আমাদের বাংলাদেশের অবস্থা, কথা বলছেন তো। আমি ইউনূস সাহেবের বলি যে আপনি একটা সম্মানী লোক, আপনি দেশের মানুষ সবাই চিনে এবং বিশ্বেও আপনি চিনে, আপনি একটা সম্মানী লোক। তা আপনি এই দেশের জনগণের জন্য একটু ভালো করেন, একটু ভালো করেন, জনগণ আপনার ভালোবাসবো এবং জনগণ আপনার কথা সারাটা জীবন মনে রাখবে ইনশাল্লাহ। কিন্তু আপনি ওইসব কোনো কাজ এখনো বন্ধ করে নাই 5 মাসের ভিতরে।
সবাই ভালো ভালো কথা বলে। 2001 থেকে মোটামুটি বুঝি আর কি রাজনীতি সম্বন্ধে মোটামুটি। 2008 সালের পরের থেকে দেখছি স্বৈরশাসন, ওই মঈনুদ্দিন ফখরুদ্দিন কিছু লোকের দুর্নীতি ধরা পড়ে সবাই কইছে সাধুরাই ভালো ছিল। দিন শেষে দেখলাম ওনারা টাকার গাঁটটিটা নিয়ে গেছে গা। এখন জামাত দুষতেছে বিএনপিকে, বিএনপি দুষতেছে জামাতকে, দোনোটাই। এখন যেহেতু আমার পরিপূর্ণ আমি পুরোপুরি ক্লিয়ার বলবো না, তারপরে আমি তো দেখতেছি কেউ সিটে কেউ কম না। শেখ হাসিনার বিরুদ্ধে তারা দুইজন একসাথে মিলে আন্দোলন করছে। আন্দোলনের পরে এখন আমার যে ধারণা দেখলাম ওনাদের বাগ বাটোয়ারা নিয়ে, ওনারা ক্ষমতার ইয়া নিয়ে আসন নিয়ে ওনারা এরকম ফায়তারা করতে আছে, মানুষের মাঝে একটা দেখাইতে আছে যে আমরা আওয়ামী লীগের সাথে বিএনপি আওয়ামী লীগের যেরকম ঘৃণা করি, জামাত কইতে আছে বিএনপির এরকম লুইটা বেটা খাইবে, এর লাগে আমরা আরো ঘৃণা করি। বিএনপিরও কথা হইলো যে এরা ধর্ম ব্যবসায়ী, এক বিরুদ্ধে কথা, কিন্তু ঘুরে ফিরে তো একই সবাই। এখন আপনি সিন্ডিকেটে যান, আমার কাছে 100% তথ্য আছে। আমাদের নোয়াখালীতে আওয়ামী লীগের দোসরে ধরছে, ধরার পরে জামাত ছুটিয়ে নিয়ে গেছে। আবার কালকে গতদিন আপনাদের মাধ্যমে জানতে পারলাম, আপনাদের মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম যশোরে না কোন জায়গায় যে আওয়ামী লীগের ছাত্র জনতার উপরে গুলি ছুটছে, একজন পর্দারি ছাত্রলীগের নেতারা ধরছে, বিএনপি আবার ছাড়ে নিয়ে গেছে। তো ঘুরিয়ে ফিরে তো একই, মাঝখান দিয়ে ওনারাই ক্ষমতার ভাগ বাটোয়ারা নিয়ে মানুষের ভালো সাজতে যাইব, এই আর কি। কিন্তু আমি তো দেখতে আসি না যে একই সব। আসলে বাস্তবতা তো স্বীকার করতে হইবে। এখন আমাদের বাস্তবতা এই দেশে, যে আমাদের দেশে এখন বাস্তবতা দেখতে আসি, দল হয়েছে দুইটা, এক জামাত আর হইলে একটা বিএনপি। এটা অস্বীকার কিছু, নতুন করে কেউ যে সরকার করব এদের কারণে পারবো না। তো আমরা চাই এদের ভিতরে, আশা করি এদের এই দুই দলের ভিতরেই তারা যেন এমন লোকের নিয়ে মনোনয়ন দেয় যারা নাকি দেশের জন্য কাজ করে, মানুষের জন্য কাজ করে, সৃষ্টিকর্তারে ভয় করবে। দিন শেষে সৃষ্টিকর্তারে যদি ভয় করে, যেন মানুষের উপর অন্যায় অত্যাচার জুলুম করলে হাসিনার মতো আমাদের অবস্থা হইব। যারা এই চিন্তা করবো, আশা করি ওইসব লোকগুলোরে মনোনয়ন দিব, তারাই এভাবে। আওয়ামী লীগ জামাত আর বিএনপি এই দুইটাই তো দেখতে আসি, এছাড়া তো আর বাস্তবতা তার কোনো দল দেখতে আসি না। আর যারাই আসবে মনে হয় না সফল হইব।